আচ্ছা, ড্রেস পয়েন্টের যে ডিরেক্টর সাহেব আছে আলমগীর, সে মূলত বাইক নিচ্ছে। এখন সে মূলত জানে না আমরা এত আয়োজন, ফুল এবং আতশবাজি কি বলে এগুলো নিয়ে ওয়েট করতেছি। আমরা এখন তাকে ফোন দিয়ে বলবো যে আমার স্যার হঠাৎ ফোন দিছে, আমি চলে যাচ্ছি। হ্যাঁ, হয়তো মন খারাপ করবে, কিন্তু এটা সারপ্রাইজ দেবো আর কি। বাইকটা আমি দেখা, এটা হলো বাইকটা, এই যে এটা। এখন সে অলরেডি বের হয়েছে অফিস থেকে, আমি সিসি ক্যামেরায় দেখছি যে সে বের হয়েছে। এখন আমরা বের হয়ে যাচ্ছি, আমরা বের হয়ে মূলত তাকে সারপ্রাইজ দিব। হুম, আমরা বের হয়ে এখন সাইডে যাব, সে আসবে যখন আমি এখন ফোন দিয়ে তাকে বলবো যে আমি একটু স্যারে ফোন দিছে, একটু কাজে বাইরে যাচ্ছি, আমি তো আসতে পারতেছি না, তুমি তোমার মতন করে রিসিভ করে নাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আলমগীর, রায়হান,
হ্যাঁ রায়ান বলো। এই যে তিন নম্বরে ঢুকতেছি, আইতেছি।
রায়, আচ্ছা শোনো, ঝামেলা হয়েছে বুঝছো,
কি
আমার স্যারে মাত্র ফোন দিছে, বললো যে একটু যাওয়ার জন্য। হ্যাঁ, এখন আমার তো যাওয়া যাওয়া লাগতেছে,
বলছি? দশ পনেরো মিনিট ওয়েট করা না?
দশ পনেরো মিনিট না, আমার এখন ইমার্জেন্সি যাওয়া লাগবে। আচ্ছা, আমরা এখন মূলত বাইরে আছি, সে যে টাকা পে করতেছে, এই যে দাঁড়িয়ে আছে। সে জানে না যে আমি বাইরে আছি, সে জানে যে আমি অফিসের কাজে বাইরে চলে গেছি। আমাকে বলছে যে দশ মিনিটও থাকা যাবে না, আমি বলছি না। কংগ্রাচুলেশন।
হ্যাঁ, ওরে কি ভাই, ভয় হয়ে গেছি।
মানে এডি আই আপনার আগে বাইন্দে ভালাইছেন
এই এটা ল,
ওই গাড়িতে।
চাবি কই? গাড়ির চাবি কই?
সাবি কই স্টার্ট দাও এবার, মিচে নিল কে কেন এখন স্টার্ট হবে না কে?
এটা তো হবে না,
আমাদের ড্রেস পয়েন্টের ডিরেক্টর সাহেবের গাড়িও আছে, নারীও আছে, এখন শুধু একটা বাড়ির দরকার।
হুম হুম হুম
আগে বাড়ির প্রয়োজন ছিল।
সে বলে না, তোর নাকি নারীর অভাব নাই।
কি ভাই, নারীর নারীর অভাব নাই মানে নারী তো আছেই,
ঘটনা কি সত্য?
এই যে এই যে তোমার সাথে যে সবসময় থাকে সেই তো কয় নারীর অভাব নাই।
এখন শুধু প্রয়োজন কি বাড়ি, বাড়ি আর সম্পদ দুইটা প্রয়োজন। হ্যাঁ, কি এর খেলা তো বড়া বড়া।
খালা তোমার মোটাটা মানে।
আচ্ছা আলমগীর, এখন তোমার বাইক কিনছো নতুন, খাওয়াইলা টাওয়াইলো সব ঠিক আছে, এখন কি অনুভূতি কিরকম তোমার?
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো, কারণ গাড়ি কিনবো আজকে এক মাস ধরে প্ল্যানিং যে গাড়িটা কবে হাতে পাবো।
আচ্ছা
তো আমি আঠারো তারিখে গাড়িটা বুকিং দেই, এক তারিখে নেওয়ার কথা, কিন্তু এক তারিখে দেয় না গাড়ি আমাকে, গাড়ি শেষ।
আচ্ছা, অনেক ঘুরানো।
তো গাড়ি তার দুই তারিখে দিব বলছে, তারপরেও যায় গাড়ি নিয়ে ঘুরে আসছি। কিন্তু ওই গাড়ির জন্য যতবারই গেছি ততবারই তোমাদেরকে আমার গ্রিল খাওয়াইতে হয়েছে,
আচ্ছা, এবার আমি যে তোমার সারপ্রাইজটা দিচ্ছি এটাতে তুমি কতটুকু ইমপ্রেস হয়েছো?
ঠিক আছে। আসলে ওই সারপ্রাইজ বলতে আমি নিজে জব করি, তোমরাও জব করো। তো জব করার পাশাপাশি আসলে ওই বন্ধু বান্ধব সবটি মিলে যায় গাড়ি নিয়ে আমু এরকম ইয়া ছিল। এর মাঝে তুমি বলছো যে আমার একটু কাজ পড়ে গেছে, আমি চলে যাব।
হুম,
পরে চিন্তা করলাম ঠিক আছে, যেহেতু সবাই এখানে জব করে তাহলে সবাই টাইমিং ভাবে পাওয়া যাবে না, এটা স্বাভাবিক, তো গাড়ি নিয়ে এসে পড়বো। তো হঠাৎ করে দেখলাম যে পিছন দিক দিয়ে তুমি আমাকে সারপ্রাইজ দিচ্ছ, তখন আসলে ওই অনুভূতিটা বলে প্রকাশ করা যাবে না। তখন অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। অবশেষে স্বপ্ন পূরণ টু, মানে দুই নম্বর স্বপ্ন পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
প্রথম স্বপ্ন পূরণটা কি ছিল?
বিয়ে করা ছিল।
ওটা বলা যাবে না, না ওটা বলা যাবে না। স্বপ্ন এখনো আরো তিনটা স্বপ্ন পূরণ হওয়ার বাকি আছে। আল্লাহ না বিয়ে না, ওটা বলা যাবে না, ওটা যখন স্বপ্ন পূরণ হবে তখন আবার বলবো।
ওটা কি তিনটা বিয়ে?
তো স্বপ্নটা খুব শীঘ্রই ইনশাল্লাহ আল্লাহ পূরণ করার তৌফিক দিবে, এটাই।
Best of luck.
ধন্যবাদ।